আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই ভিডিওতে। এই লাইভে যারা যারা আছেন সবাইকে স্বাগতম জানিয়ে এই ভিডিও এখানে শুরু করছি। তো আপনারা জানেন, ভিডিওর হেডিং দেখেই অলরেডি বুঝে যাচ্ছেন যে আসলে কি নিয়ে ভিডিওতে এসেছি। তো ঢাকা বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলা হচ্ছে, ঢাকার অংশের দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়েছে এবং আজকে দিনের প্রথম ম্যাচ যেটা প্রেডিকশন করেছিলাম ঢাকা ভার্সেস রাজশাহী, সেখানে রাজশাহীকে এগিয়ে রেখেছিলাম এবং রাজশাহী ম্যাচটি জিতেছে। এবং আজকে যে একটা ঘটনা ঘটেছে সেটা বিপিএল এর রেকর্ড করেছে তাসকিন আহমেদ। তিনি চারবার বল করে উনিশ রান দিয়ে ষাটটি উইকেট নিয়েছে, দুর্দান্ত বোলিং। সেটা যে তিনি ওয়ান ডে বা ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি বা টেস্টও সাত উইকেট তার নেই, ছয় উইকেট হয়তো বা ছিল সর্বোচ্চ টেস্টে নাকি ওয়ান ডেতে জানি, টেস্টে ছিল মেবি। তো সেইটাই হলো। এবং প্রথমে ব্যাট করতে নেমে ঢাকা একশো চুয়াত্তর রান করে নয় উইকেট হারিয়ে এবং আঠারো দশমিক এক ওভারে একশো উনাশি রান করে তিন উইকেট হারিয়ে রাজশাহী, এবং রাজশাহী ম্যাচটা জিতে সাত উইকেটে এগারো বল বাকি রেখে। এবং দিনের দ্বিতীয় ম্যাচ যেটাতে fortune Barishal ভার্সেস রংপুর রাইডারের ম্যাচটি ছিল এবং প্রথমে ব্যাট করতে নেমে রংপুর বরিশাল একশো চব্বিশ রান করে এবং রংপুর রাইডার পনেরো ওভারেই একশো আঠাশ রান করে দুই উইকেট হারিয়ে পাঁচ ওভার মানে তিরিশ বল হাতে রেখে আট উইকেটে ম্যাচটি জিতে যায়। ম্যান অফ the match হয় সাইব হাসান ছিচল্লিশ বলে বাষট্টি রান। এবং দিনের প্রথম ম্যাচে ম্যান অফ the match হন তাসকিন আহমেদ, তিনি উনিশ রানে ষাটটি উইকেট নেন, এটা একটা রেকর্ড। টি টোয়েন্টিতে ওয়ার্ল্ড রেকর্ড তিন নম্বরে আছেন এবং বিপিএল এর ফুল রেকর্ডে আছেন তিনি, টপে আছেন বিপিএল এর সাতটা উইকেটের আগে কেউ নেননি। লিটন দাস আজকেও ডাক মেরেছেন যথাক্রমে, তানজিদ হাসান নয় রান, স্টেফেন এক্স এক্স এসকিনাজি তিনি ছিচল্লিশ রান করেছেন উনত্রিশ বলে, শাহাদাত হোসেন পঞ্চাশ করেছেন একচল্লিশ বলে, থিসারা পেরেরা একুশ রান নয় বলে, শুভাম রাঞ্জে তিনি করেছেন চব্বিশ রান তেরো বলে, চতুরা ডিসিলভা তিন বলে এক রান, আলাউদ্দিন বাবু নয় বলে তেরো রান, মুকিদুল ইসলাম প্রথম বলে আউট এবং নাজমুল ইসলাম এক বলে এক রান not out এবং মুস্তাফিজুর রহমান এক বলে এক রান not out. এটা ছিল ঢাকার ব্যাটিং একটা ইমপ্রুভ হয়েছে ব্যাটিংয়ে, কিন্তু তারা সেই ম্যাচ সেই রানটা ডিফেন্ড করতে পারেনি। প্রথমে মোহাম্মদ হ্যারিস তিনি করেছেন বারো রান পাঁচ বলে, জিসান আলম আজকেও ডাক পরপর দুইটা ডাক মেরেছেন। এনসিএল এ তিনি টি টি সেঞ্চুরি করেছিলেন, কিন্তু এখানে বিপিএল এ এসে অনেক বড় বড় এবং বিদেশি প্লেয়ারদের সাথে খেলে তিনি আসলে তার যে নার্ভ সেটা ধরে রাখতে পারছেন না, যার কারণে পরপর দুই ম্যাচে ডাক মেরেছেন। এনামুল হক বিজয় তিনি মূলত ভালো ব্যাটিং করেছেন, ছিচল্লিশ বল থেকে তিয়াত্তর রানে not out ছিলেন, নয়টি চার এবং তিনটি ছয়ের মার আছে। ইয়াসির আলী বিশ বল থেকে বাইশ রান, দুইটা লাইফ পাওয়ার পরেও। রায়ান বাল জিম্বাবুয়ের প্লেয়ার তিন তেত্রিশ বলে পঞ্চান্ন রান, পাঁচটা চার এবং তিনটা ছয়ের মার ছিল, সতেরো রান এক্সট্রা খাতিরে এসেছে এবং ম্যাচটি তারা এগারোটি বল হাতে রেখে ম্যাচ জিতে গেছে। এবং আমার প্রেডিকশন এটাই ছিল যে আজকে রাজশাহী জিতবে এবং রংপুর রাইডার এবং fortune Barishal এর মধ্যে প্রেডিকশন ছিল রংপুর জিতবে এবং জিতেছে তারা তারাই। এবং রংপুরের বরিশালের মধ্যে তামিম ইকবাল আঠাইশ, নাজমুল হোসেন শান্ত নয়, তাওহীদ হৃদয় চার, কাইল মায়ার্স তেরো, মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটসম্যান তিনি পনেরো, মাহমুদুল্লাহ দশ, ফাহিম আশরাফ এক রান, মোহাম্মদ নবী একুশ রান, শাহিন শাহ আফ্রিদি তিনি করেছেন আট রান, তানভীর ইসলাম ছয় রান এবং ইকবাল হোসেন ইমন তিনি শূন্য রান। আর অ্যালেক্স হেল উনপঞ্চাশ রান অপরাজিত ছিলেন। আজিজুল হাকিম তিনি প্রথম বলেই আউট রান না করে, তৌফিক খান তিন বল থেকে শূন্য রান, সাইফ হাসান ছিচল্লিশ বল থেকে বাষট্টি রান অপরাজিত ছিলেন এবং ম্যান অফ the match হন তিনি। তো পয়েন্ট টেবিলের অবস্থা, রংপুর রাইডার তিন ম্যাচ খেলে তিনটাতেই জয়, ছয় পয়েন্ট নিয়ে টপে আছে খুলনা টাইগার। এক খুলনা টাইগার দুই ম্যাচ খেলেছে একটিতে জয়, সরি খুলনা টাইগার একটি ম্যাচ খেলেছে এক ম্যাচেই একটিতে জয়, কোনো পরাজয় দেখেনি, তারা দুই পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে। Durbar রাজশাহী তারা দুই ম্যাচে একটি জয় একটি পরাজয় নিয়ে তৃতীয়। fortune Barishal এক জয় এক পরাজয় নিয়ে চতুর্থ। Dhaka Capital তারা দুই ম্যাচে দুইটাই হেরেছে পঞ্চম। Sylhet strikers এক ম্যাচে একটাই হেরেছে, তারা ষষ্ঠ। এবং Chittagong kings এক ম্যাচে একটাই হেরে তারা সপ্তম স্থানে অবস্থান করছে। তো আগামীকাল কিন্তু দুইটা ম্যাচ শুক্রবার মিরপুরই হবে। দিনের প্রথম ম্যাচটি দুইটা বাজে দেখাচ্ছে, আর টিভির যে ব্রডকাস্ট চ্যানেল টি স্পোর্টস তারা দেখিয়েছে পৌনে দুইটায়। তো পৌনে দুইটায় বা দুইটাই খেলা শুরু হবে, মূলত পৌনে দুইটাই খেলা শুরু হওয়ার কথা। সেখানে চিটাগাং ভার্সেস রাজশাহী মুখোমুখি হবে এবং চিটাগাং এখন পর্যন্ত কোনো জয়ের দেখা পাননি এবং রাজশাহী এই দুই ম্যাচ খেললে একটি জয় একটি পরাজয়। তো আমার আগামীকালের প্রেডিকশন রাজশাহীর পক্ষে চিটাগাংয়ের যে প্লেয়ার এ আলিস Islam, Moeen Ali, Graham Clark, Binura Fernando, Haider Ali, Khaled Ahmed, Marshall Ayub, Maruf Mridha, Angelo Mathews, Mohammad Mithun, Mohammad Wasim, Naim Islam, Tom O Connell, Parvez Hossain Emon, Rahatul Ferdous, Shamim Hossain Patwari Sheikh, Parvez Jibon, Shariful Islam, Usman Khan. আর পক্ষান্তরে Durbar Rajshahi আনামুল হক বিজয়, দলীয় অধিনায়ক আকবর আলী, আরাফাত মিনহাস, Bilal Khan, Ryan Burl, Nathan Edward, Hasan Murad, Zisan Alam, S M Mahrab Mehrab Hossain, Mizanur Rahman, Mohammad Haris, Mohor Sheikh, Mrityunjay Chowdhury, Saad Nasim, Sabbir Hossain, Salman Mirza, Lahiru Samarakoon, Sharif Shafiul Islam, Sanjamul Islam, Taskin Ahmed, Yasir Ali. এই হচ্ছে তাদের স্কোয়াড। তো আমার মনে হয় আজকে যে একটা মোমেন্টাম পেয়েছে রাজশাহী, সেই মোমেন্টাম ধরে রেখে কালকে চিটাগাংয়ের সাথে তারা দ্বিতীয় জয়ের দেখা পাবে। এবং দিনের দ্বিতীয় ম্যাচ যেটা সন্ধ্যা সাড়ে সাতটাতে হবে শুরু, সেখানে দেখা যাচ্ছে বা সাতটাতেই হওয়ার সম্ভাবনা আছে, শুরু সাড়ে সাতটায় হবে না।
কারণ কুয়াশার ব্যাপার আছে, একটু আগিয়ে এগিয়ে আনা হয়েছে ম্যাচ। সেখানে Dhaka Capital versus Khulna Tiger. Khulna Tiger এখন পর্যন্ত দুই ম্যাচ সরি এক ম্যাচ খেলেছে, এখনও অপরাজিত আছে। Dhaka Capital দুই ম্যাচ খেলে এখন পর্যন্ত জয়ের দেখা পায়নি। তা তা আমি মনে হয় ঢাকার যে টিম দেখলাম, টিম কম্বিনেশন দেখলাম, তো সেখানে ঢাকাকে পিছিয়ে রাখবো, খুলনাকে এগিয়ে রাখবো এবং খুলনা তাদের দ্বিতীয় জয়ের দেখা পাবে। এবং স্কোয়াড যদি আমরা দেখি সেক্ষেত্রে দেখা যাচ্ছে ঢাকার আছে মুস্তাফিজুর রহমান বলার, Abu Jayed, Alauddin Babu, Amir Hamza, Asif Hasan, Johnson Charles, Chaturanga de Silva, Stephen Eskinazi, Farmanullah, Habibur Rahman Sohan, Liton Das, Mir Hamza, Mukidul Islam, Munim Shahriar, Mushfiq Hasan, Nazmul Islam, Thisara Perera অধিনায়ক, সুবমাম রাঞ্জে, সাব্বির রহমান, সাইম আয়ুব, শাহাদাত হোসেন, তানজিদ হাসান। পক্ষান্তরে খুলনা টিমে Mehedi Hasan Miraz captain, Abu Haider Roni bowling allrounder, Afif Hossain, Louis Louis Gregory Gregory, Hasan Mahmud, Imrul Kayes, Mahfuzur Rahman Rabbi, Mahidul Islam Ankon, Mahmudul Hasan Joy, Mohammad Hasnain, Mohammad Naim, Mohammad Newaz, Nasum Ahmed, Oshane Thomas, Ziaur Rahman. তো এই আজকে আমার প্রেডিকশন থাকছে খুলনা এবং রাজশাহী, এই দুইটা টিম ম্যাচ জিতবে। এখন পর্যন্ত তিন দিন খেলা হয়েছে এবং তিন দিনের প্রেডিকশন হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট ছিল। প্রথম দিন তারা বরিশাল এবং রংপুর জয়লাভ করে এবং দ্বিতীয় দিনে জয়লাভ করেছে কে দ্বিতীয় দিনে খুলনা এবং রংপুর জয়লাভ করে যথাক্রমে, এবং আজকে তৃতীয় দিনে রাজশাহী এবং রংপুর জয়লাভ করে। Almost hundred percent prediction correct এই বিপিএল টুর্নামেন্টে। তো আগামীকাল কি হয় সেটা দেখা যাবে। তো যারা যারা ভিডিওটি দেখেছেন এতক্ষণ কষ্ট করে আমার সাথে ছিলেন, যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।